যে অন্তরে আল্লাহ পাকের জিকির থাকবে না, মহান আল্লাহ পাকের স্মরণ থাকবে না, যে অন্তরে আল্লাহ পাকের প্রেম থাকবে না, যে অন্তরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম থাকবে না, সে অন্তর একটা বিরান ঘরের মতো। তাতে আপনি কোনো কিছুই পাবেন না, শুধু শূন্য ঘর পাবেন। ওই ঘরের কোনো মূল্য থাকে না, যে ঘর পুরো খালি থাকে। আপনি হয়তো জানেন না, খালি ঘরে যখন থাকে তখন যদি আল্লাহ না থাকে, ওনার হাবিব না থাকে, ওনাদের মহব্বত না থাকে, তখন সে শয়তান ওই যে ঘর আস্তে আস্তে দখল করবে। তো বর্তমান বিশ্বে যা অরাজকতা সৃষ্টি হচ্ছে, যে হানাহানি, রক্তপাত, মারামারি, বিভিন্ন মানে অপকর্মগুলো হচ্ছে, এর মূল একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে প্রত্যেকের অন্তরে আল্লাহ প্রেম, ওনার হাবিবের প্রেম এগুলো কমে গেছে। মহব্বত কমে যাওয়াতেই আজকে এই মারামারি, হানাহানি, যুদ্ধ, বিগ্রহ এত কিছু হচ্ছে। আপনাদের মধ্যে আল্লাহ প্রেম কেন কমছে, এটার মূল কারণ হলো ওনার পরিচয় থেকে দূরে থাকা, ওনার মহব্বত থেকে দূরে থাকা। আর ওনার পরিচয় জানার জন্য ওনার নবীর পরিচয় জানা দরকার ছিল। তো ওনার হাবিবের পরিচয়গুলো আপনারা ঠিকমতো জানতে না পারার কারণে ওনার আল্লাহ পাকের পরিচয় জানতে পারেন নাই। আর আল্লাহ পাকের পরিচয় না জানতে পারার কারণেই ওনার প্রতি মহব্বত কমে গেছে। কারণ মহব্বত আসেই একজনের পরিচয় জানার মাধ্যমে। আপনার আমার সাথে যদি সম্পর্ক তৈরি হয়, সেটা একটা মাধ্যম তৈরি হচ্ছে, সেটা কি মাল্টিমিডিয়া অথবা ইউটিউব অথবা একটা ভিডিও আর কিছু কথার মাধ্যমে আমার সাথে আপনার কথা, আমার সাথে আপনার যোগাযোগ হচ্ছে। আমার কথার কারণে হয়তো আপনার সাথে আমার যারা আমার ভিউয়ার্স তাদের সাথে আমার একটা সম্পর্ক তৈরি হবে, যে না এই লোকটার কথা ভালো লাগছে, তার কথাগুলো আস্তে আস্তে আমার কথাগুলো আপনাদের কাছে পছন্দ হবে। তার মানে একসময় আপনার সাথে আমার পরিচয়, মানে আমার কথার মাধ্যমে আপনাদের সাথে আমার পরিচয় হবে। এই পরিচয় থেকে একসময় বন্ধুত্ব, তারপর প্রেম, ভালোবাসা অনেক কিছুই হবে। আপনারা আমার প্রতি একটা মহব্বত জাগবে। তখন আপনারা যখন আমার প্রতি মহব্বত থাকবে, তখন আমার জন্য অনেক কিছুই করতে পারবেন, আমিও আপনাদের জন্য অনেক কিছু করতে পারবো, অনেক কিছু দিতে পারবো। এটা হলো প্রেম, দুইজনের মধ্যে মহব্বত তৈরি হওয়ার পরে। তো একটা বান্দা যখন আল্লাহর প্রেম পেতে চায়, তখন আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন যে তোমরা আমার হাবিবকে ভালোবাসো, তাহলে তোমরা আমাকে পাবে। তা আপনারা যে আল্লাহ পাকের হাবিবের ভালোবাসা যে ফরজ, আল্লাহ পাকের হুকুম, সেটা কি আপনারা বাসতে পারতেছেন? আর আল্লাহর হাবিব বলছে, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও, আমাকে পেতে চাও, শেষ জমানা আমাকে পাবা না। আমার আলেমদের, আমার বন্ধু, আমার যারা প্রচার করবে, আল্লাহর যারা প্রচার করবে, সেই আলেমদের সাথে থাকবা, তাদের সাথে মোসাফা করলে আমার সাথে মোসাফা, তাদের সাথে আর চলাফেরা, মানে তাদের সাথে যদি নামাজ পড়ো তাদের পিছনে, আমার পিছনে নামাজ পড়ো, এরকমভাবে অনেক উদাহরণ দিয়েছেন। অর্থ একটাই, সেটা হলো আল্লাহ হাবিবকে পেতে হলে আলেমদের পান।